এখানে আমাদের পিকু বাচ্চা দিয়েছে গো গাইস, পিকু বাচ্চা দিয়েছে। এই যে পিকু, এই যে কচি বাচ্চা, একটা বাচ্চা আপাতত দিয়েছে, তার কি অবস্থা করেছে তার মাটি ফাটি খুলে মানে রেখেছি। এগুলো হচ্ছে সব কাঁথা ফাঁথা দিয়েছি, বেডশিট আরও দিয়েছি, তার অবস্থা খারাপ করে দিয়েছে। এই দেখো বাচ্চা, <laughs> কি পুচকি বাচ্চা, একটুকুখানিটা, এই যে বারে বাবরে, এই দেখো পুচকি বাচ্চা, তাই নিয়ে নিয়েছে। দেখো আবার কাদায় করাচ্ছে, এ ভাই।
আমাদের পিকু বাচ্চা দিয়েছে, এই দেখো বাচ্চাগুলো কি পুচকি পুচকি বাচ্চা, ওরে। মানে এদিকে চিকুটু, এদিকে পিকুটু। আ বাবা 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 বাবা, এরকম করে না সোনা, ওলে বাবা লে বাবা, আ বাবা বাবা বাবা, সে হাত আর এ জামা। এই যে চিকু আর এই যে চিকুটু ডুপ্লিকেট। ওর আওয়াজটা কি সুন্দর, কি কিউট। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 28শে জুন, তো এখন বাজে বিকেল 4টে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো এতদিন হচ্ছে অনেক অনেক ব্যস্ত ছিলাম, ঠিক আছে, ভিডিও দেওয়ার টাইম পাচ্ছিলাম না। এই কাজ নাহলে ওই কাজ, এই কাজ নাহলে ওই কাজ, এই কাজ নাহলে এই কাজ, এরকমভাবে ভাবে কিন্তু আমার টাইম কেটে গেছে। দেখো এই দেখো আমাদের এই যে বাড়ি হয়েছে, ঠিক আছে, বাড়ির কাজ চলছিল। এবার তার সঙ্গে সঙ্গে অনেক কাজ, অনেক রকম, এই কাজ শেষ হলে আবার অন্য কাজ, তারপর এই কাজ শেষ হলে নাহলে আবার অন্য কাজ, এইরকম করতে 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 কিন্তু সময় কীভাবে যে কেটে যাচ্ছিলো বুঝতেই পারছিলাম না। তো এখনও পর্যন্ত ফ্রি নই আমি কিন্তু, তো এখনও পর্যন্ত ব্যস্ত রয়েছি, তবুও আজকের ভিডিও দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। হ্যাঁ, তোমাদের একটা Good News দেওয়ার রয়েছে, যেটা হচ্ছে আমাদের পিকুর বাচ্চা দিয়েছিল, ঠিক আছে, 28শে এপ্রিল বাচ্চা দিয়েছিল, আর আজকের হচ্ছে 28শে জুন, ঠিক আছে, প্রায় 2 মাস মতো হয়ে গেছে। তো টোটাল হচ্ছে 6টা বাচ্চা দিয়েছিল, একটা বাচ্চা মারা গেছিলো আর 5টা বাচ্চা ঠিকঠাক ছিল, ঠিক আছে। তো দেখো 28শে এপ্রিল এমন টাইমে বাচ্চা দিয়েছিল, ঠিক তোমার 2:30 নাগাদ এমন। তো তখন হচ্ছে তোমার এমন সিচুয়েশান হয়ে গেছিলো, মানে আমার বাবা অসুস্থ হয়ে গেছিলো, বাবাকে হচ্ছে হসপিটালে ভর্তি করতে নিয়ে যাব, তখনই কিন্তু পিকু বাচ্চা দিয়েছিল, ঠিক আছে। তো আমি যাব বেরিয়েছিলাম, মানে দাদা বেরিয়েছিল, আমি বেরিয়েছিলাম, বাবাকে নিয়ে ভর্তি করাতে যাব হসপিটালে। কিন্তু সঙ্গে সঙ্গে তারপরে মানে চিকু এমনভাবে বমি করছিল, তো ওকে যা খাওয়াচ্ছিলাম সব বমি করে দিচ্ছিল সকাল থেকে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে বমি করছিল, এবার আমি বমিটা পরিষ্কার করতে গেছিলাম, তারপরে এদিকে ঘুরে দেখি না পিকু হচ্ছে বাচ্চা দিচ্ছিল। ওরে বাবারে বাবারে, পিকুর দুটো বাচ্চা, এমন খেলাধুলা করে আর কি। তো যাই হোক, 28শে এপ্রিল পিকু বাচ্চা দিয়েছিল, আর বাবা অসুস্থ ছিল, তো বাবাকে হসপিটালে ভর্তি করাতে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে বাবা ঠিকঠাকভাবে সুস্থ হয়ে এসেছিলো, আর এরাও ঠিকঠাক ছিল। তো যাই হোক, 5টা বাচ্চা ঠিকঠাকভাবে সুস্থ হয়েছিল, বড় হয়েছিল, 3টে বাচ্চা নিয়ে চলে গেছে। আর আমাদের হচ্ছে চিকু রয়েছে, চিকু 2 হয়েছে, মানে পিকু হচ্ছে চিকু 2 বাচ্চা দিয়েছে। তো সাইডে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে বাচ্চাগুলো কত ছোট্ট ছোট্ট পুচকি পুচকি ছিল, এবার বাচ্চাগুলো কত বড় হয়েছিল, খেলাধুলা কত সুন্দর করে, সব সাইডে তোমাদের ভিডিওতে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো খুব সুন্দর লাগে বা বাচ্চা দিয়েছিল, এখন পর্যন্ত দুটো বাচ্চা রয়েছে, চিকু 2 রয়েছে আর পিকু 2 রয়েছে, দুটো বাচ্চা রয়েছে। তো যদি কেউ নিতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ইনস্টাগ্রামে যোগাযোগ করো, অনেক সস্তায় আমি দিয়ে দিচ্ছি বাচ্চাগুলো, আর অনেক সস্তায় দিয়েও দেবো, ঠিক আছে? তো যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তো যাই হোক, আমাদের পিকু Good News দিয়েছিল, খুব খুশির খবর। আর কি বলবো তোমাদের, বাচ্চাগুলোকে দেখাচ্ছি তোমাদের। এই যে আমাদের চিকু রয়েছে, দেখতেই পাচ্ছ, চিকু বাবু খুব খচ্চর, খুব বদমাস, ঠিক আছে? আর এই যে দেখো পিকু, পিকু কি করছো তুমি? এটা কি, এটা কি, এটা কি? ওরে বাবা, ওরে বাবা। আর এই যে আমাদের চিকু 2, পুরো একদম চিকুর ডুপ্লিকেট। দেখো, ওকে তো দেবো না ভাবছি, কাউকে দেবো না, ওকে বাড়িতে রেখে দেবো ভাবছি, ঠিক আছে? কিন্তু তারপর আমাদের বাড়ির পাশে একজন নেবে বলছে ওকে, তো তারপরে ভাবছি ওকে ওখানে যদি দিয়ে দেওয়া যায় তাহলে বাড়ির কাছাকাছিই থাকবে। আরেকজন দেখো এই যে হাতের উপরে উঠে পড়েছে, পিকু 2, মানে এদিকে চিকু 2, এদিকে পিকু 2। আ বাবা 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 বাবা, এরকম করে না সোনা, ওলে বাবা লে বাবা, আ বাবা বাবা বাবা, সে হাত আর এ জামা, এই জামা ছিঁড়ে যাবে ওই দুষ্টু। এরা আমার বাড়ি, আমার রুমেই থাকে এরা, ঠিক আছে? আমার রুমের ভেতরেই থাকে। এ তো একদম খাট থেকে নামেই না, কখনোই নামে না, ঠিক আছে? আর বিছানার হাল কী করে রেখেছে দেখেছো? দেখা চপ। আর এদিকে দেখো, এই যে কি বাবা, কে ছন্টু, পুরো বাবার মতো, পুরো বাবার মতো, এবার ডুপ্লিকেট। এই দেখো এদিকে যে চিকু আর এই যে চিকু 2। এই দেখো চিকু, এদিকে দেখাও, এই চিকু, এই যে চিকু আর এই যে চিকু 2 ডুপ্লিকেট। দেবো না ভাবছি কাউকে, বাড়িতেই রেখে দেবো ভাবছি। আর এই যে পিকু 2 আর পিকু, দেখেছ সে কি চিবাচ্ছে দেখেছ? বদমাসগুলো একদম খচ্চর এক নম্বরের। পিকু 2 চলে যাবে। দেখো বাড়িতে রয়েছে এই যে চিকু আর পিকু দুজন রয়েছে, আর চিকু 2 আর পিকু 2। তো আবার হয়তো বাচ্চা হবে, এখন বাচ্চা নেওয়া যাবে না, ঠিক 1-1.5 বছর পর আবার নিতে হবে। তো আমি তো নেবো না ভাবছিলাম, তারপর কোথা থেকে কিভাবে প্রেগনেন্ট হয়ে গেছিলো। তো যাই হোক, বাচ্চা হয়েছিল, খুব খুশির খবর। তিনটে বাচ্চা তো নিয়ে চলে গেছে, সেগুলো বেশ কিউট কিউট ছিল। আর এই যে দুজন আছে, এটাকে তো আমি দেবো না ভাবছি কাউকে। তো ও এগুলা কি হচ্ছে? আমাকে রাগে, আমি করতে গেলেও রেগে যাবে, দেখবে কাউকে দেবে না। পিকু এত শয়তান, কাউকে দেবে না, ও একা নেবে ওটাকেই। পিকুটু তুমি বলো ওকে, হ্যাঁ দিতে বলো, বলো পিকু। ওর আওয়াজটা কি সুন্দর, কি কিউট। যাই হোক, যদি কেউ নিতে চাও অনেক সস্তায় আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিও আসবে বেশি দিন নয়, মোটামুটি জুলাই মাসটা হয়তো কম ভিডিও পেলে পেতে পারো, তারপরে আগস্ট মাস থেকে আশা করি কন্টিনিউ ভিডিও পাবে, ঠিক আছে। প্রত্যেক দিন আশা করি, প্রত্যেক দিন নাই হলেও ভিডিও কিন্তু তোমরা হয়তো একদিন ছাড়া ছাড়া দুদিন ছাড়া ছাড়া যেমন ভিডিও পেতে, আরও ডিটেলসে ভিডিও আসবে, ঠিক আছে। আমি অনেক ব্যস্ততার মধ্যে রয়েছি, তো ব্যস্ততাটা কাটাই, তারপরে ভিডিও দেবো, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের অনেক দিন মানে প্রায় 2 মাস এই খুশির খবরটা দেওয়া হয়নি, হয়তো আমি শর্টসের মাধ্যমে ভিডিও দিয়েছিলাম, তো লং ভিডিওতে দেওয়া হয়নি, তো আজকের বলে দিলাম। যাই হোক, এটুকুই আপডেট। আরও আপডেট বলতে আমাদের ফার্মটা আবার সুন্দর করে, মানে যেটা ফার্ম ছিল তো ওখানে আমরা ছিলাম, তো অনেক খরগোশ গিনিপিগ টিনিপিগ যেগুলো পাখি টাখি ছিল সব তো প্রায় খালি হয়ে গেছিলো, মানে বিক্রি করে দিয়েছিলাম, আর কিছু আছে, তো ওগুলো আপডেট তোমাদের দেবো, আবার নতুন নতুন কিছু আনবো, সেগুলো আপডেট তোমরা পাবে। যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।